আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের দেশি শিং মাছের পোনা সম্পর্কে। আপনারা তো দেশি শিং মাছের পোনা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করতেছেন, কিন্তু কী ধরনের মাছের পোনা সংগ্রহ করতেছেন? শিং মাছের মধ্যে অনেক পার্থক্য আছে। যেমন যত প্রকার মাছ আছে দেখবেন মা মাছটা কিন্তু ছোট থাকে, পুরুষ মাছটা বড় থাকে। কিন্তু শিং মাছের ক্ষেত্রে মা মাছটা বড় থাকে, পুরুষ মাছটা ছোট থাকে। এই জন্য মা মাছটা আপনার 5-6 মাসে 8টা 10টা বা 10টা 12টা কেজি আসে, আর পুরুষ মাছটা আপনার 5-6 মাসে 40টা 50টা 35টা 30টা এরকম কেজি আসে। শিং মাছের পোনা বিশেষ করে যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করবেন, আপনি বলবেন যে মা মাছটা দিতে, অর্থাৎ ফিমেল মাছটা। ফিমেল মাছটা দ্রুত বড় হয় এবং কি আপনার 5-6 মাসের ভিতরে 8টা 10টা বা 10টা 12টা কেজি চলে আসে। শিং মাছ চাষ করলে লসের সম্মুখীন হতে পারেন বা লাভ হতে পারেন, কিন্তু মাছ চিনে কিনতে হবে, মাছ চিনে কিনতে হবে। তাছাড়া না হলে আপনাকে 50-50 দিয়ে দিবে মেল ফিমেল। 10 পয়সা বেশি লাগুক, 20 পয়সা বেশি লাগুক, কিন্তু ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। যেটা মা মাছটা ওই মাছটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কালচারের সময় বা বাজারে বিক্রি করার সময় কালচার করে লাভবান হতে পারবেন। প্রত্যেকটা মাছ যদি মা মাছ হয় তাহলে 8টা 10টা 10টা 12টা কেজি অবশ্যই আসতে হবে। মা মাছ সবসময় বা বড় আকারে থাকে, এই মাছটা দ্রুত বড় হয়। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।